সুপ্রিয় দর্শক, আপনারা জানেন খেলার কিন্তু 1-1 গোলের সমতা থাকার কারণে সরাসরি টাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে। প্রথম শট নিতে আসছেন দিনাজপুরের গোলবারে আছেন ঢাকা ঢাকা পমেলা একাদশের গোলকিপার। প্রথম শট নিতে যাচ্ছেন দিনাজপুরের মহিলা 7 নম্বর জার্সি পরিহিত গোলকিপার ঢাকা। দেখা যাক প্রথম শট কি করেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিনাজপুর। এদিকে আসামনে রেডি হয়ে আছেন দিনাজপুরের গোলকিপার। প্রথম শট দিনাজপুর, গোল! প্রথম শট, প্রথম শট, গোল! গোল! 1-1 গোলের সমতা প্রথম প্লান্টে। দ্বিতীয় শট নিতে যাচ্ছেন দিনাজপুরের রক্ষণ ভাগের খেলোয়াড় 2 নম্বর জার্সি নিয়ে এদিকে প্রস্তুত গোলবারে ঢাকা। দ্বিতীয় শট, গোল! সরাসরি গোল করলেন দিনাজপুরের গোলকিপার আশামণি। আজকে কিন্তু শুরু থেকেই দুর্দান্ত ভাবে গোলকিপিং করছেন আশামণি। আশামণি প্রস্তুত। দ্বিতীয় শট ঢাকা দলের। প্রথম, দ্বিতীয় শট, দ্বিতীয় শট, সরাসরি গোল, সরাসরি গোল, গোল, গোল। 2-2 গোল, 2-2 শট, 2-2 গোল। এই তো আশামণি, আশামণি। তৃতীয় শট নিতে যাচ্ছেন 10 নম্বর জার্সি নিয়ে। মিস করলেন, মিস করলেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। টাইব্রেকার জমে গেছে। দারুণ একটা গোল প্রতিহত করে দিয়েছেন গোলকিপার ঢাকা দলে।
ঢাকার 35 নম্বর খেলোয়াড়, চতুর্থ শট, গোল! আশামণিকে পরাস্ত করে গোল করলেন। শট, চতুর্থ নম্বর শট নিতে যাচ্ছেন দিনাজপুরের খেলোয়াড়, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং গোলবারে প্রস্তুত ঢাকা, ঢাকার গোলকিপার। দেখা যাক 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি গোল করতে পারেন কিনা। গোল! চতুর্থ শট নিতে যাচ্ছেন দিনাজপুরের 27 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এদিকে প্রস্তুত দিনাজপুরের গোলকিপার আশামণি। দিনাজপুরের গোলকিপার আশামণি, অনন্যা, অনন্যা, অনন্যা আশামণিকে পরাস্ত করে গোল করলেন। চারটি শটের শেষে 4-3 গোলে এগিয়ে কিন্তু ঢাকা। দেখা যাক পঞ্চম শট, পঞ্চম শট নিতে যাচ্ছেন দিনাজপুরের একজন খেলোয়াড়। প্রচুর দর্শক এই মোকামতলা মাঠে। পঞ্চম শট, 5 নম্বর জার্সি পরিহিত না, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এদিকে প্রস্তুত ঢাকার গোলকিপার। কি হবে? ও, গোল! গোল করলেন। পাঁচটি শট শেষে কিন্তু 4 গোল করছেন দিনাজপুর। এই পক্ষান্তরে দিনাজপুর ঢাকা কিন্তু 4টি শট নিয়েছেন, তারা কিন্তু 4-4টি গোল করছেন। এদিকে গোলবারে সর্বশেষ শট নিতে যাচ্ছেন গোলকিপার, গোলকিপার টু গোলকিপার। এই টুর্নামেন্টে টাইব্রেকের সমতা ফেরাতে হলে আশামণিকে গোল প্রতিহত করতেই হবে, প্রতিহত করতেই হবে। কিন্তু জয়লাভ করতে পারবেন, সে জয়লাভ করলেন, জয়লাভ করলেন ঢাকা, ঢাকা জয়লাভ করলেন ঢাকা।